সেই এলম দ্বারা প্রাইভেট বা মাধ্যমে টাকা উপার্জন করলে সে অর্থ কি হালাল না হারাম হবে হারাম অর্জন করা মানে একটু ভেঙে বলতে হবে কেমন না সাইক অনলাইন আমি যেখানে কিলাস করি সেখানে অনুমতি নিয়ে চুরি করে কিলাস করা ও আচ্ছা মানে ফিস আছে না এ না এমনি এলএম এলএম মানুষের উপকারের জন্য এলএম কে কুক্ষিগত করা আর বিজনেস পারপাস বানিয়ে পেট পূজা বানিয়ে নেওয়া এটা যারা এইসব করছে না আসলে এগুলো কেন সীমিত কেন করবে পয়সার বিনিময়ে দেবো আমাদের জুম প্রোগ্রাম পয়সার বিনিময়ে যে পয়সা দিবে তাকে ঢুকতে দেবো আর যে পয়সা দিবে না তাকে ঢুকতে মোটামুটি না আমার জন্য ঠিক ওই এল মনমুক্ত থাকবে সবাই উপকৃত হবে সুতরাং এই ক্ষেত্রে বলবো না যে রুজি হারাম রুজি হারাম কখন হবে এজন্য জন্য যে ভেঙে বলেন ধর জাল সার্টিফিকেট একটা লোক ডাক্তারি পাশই করেন এম পাস পাশ ইঞ্জিনিয়ার নয় টেকনিশিয়ান নয় আর টেকনিশিয়ান হয়ে বসে আছে হ্যাঁ আর এসব কাজ করছে তাহলে যা রোজগার করবে বা যা যে চাকরি করবে সে রুজি হারাম সেই সার্টিফিকেট ভিত্তিতে তার যদি চাকরি বাকরি হয়ে থাকে বা ইনকাম হয়ে থাকে